আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি ভালো আছি। আজকে আবারও চলে আসছি অনেক দিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আর আজকের ব্লগ ভিডিওটা একটু অন্যরকম, আপনারা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর এতদিন কেন আমি ভিডিও দিতে পারিনি সেই কথাগুলি আপনাদের সাথে শেয়ার করব। তার সাথে আজকের ভিডিওটা আপনারা অনেক কিছু জানতে পারবেন, ভিডিওটা পুরো দেখতে থাকো। আজকে হচ্ছে আমাদের ঘরে একটা দাওয়াতের আয়োজন করতেছি। দাওয়াতটা কেন রাখতেছি আপনাদেরকে ধীরে ধীরে করে এই ব্লগে সব কিছু বলে দেব। তো এখানে হচ্ছে 2 কেজি ওজনের গরুর মাংস নিয়ে আসা হয়েছে। আমাদের এখানে হচ্ছে গরুর মাংস, শুধু মাংসগুলা হচ্ছে বিক্রি করা হয়, আর মাংসের যে হাড়গুলা সেগুলা এক্সট্রা করে দেয়, এক এক কেজির মাঝে এক্সট্রা করে কিছুটা হাড় দিয়ে দেয়, সেই কারণে মাংস একটু বেশি দেখা যায়। তো এখানে 2 কেজি গরুর মাংস আর তার সাথে কিছু এক্সট্রা হাড়ও আছে, সব মিলিয়ে 2.5 কেজির মতো হবে। এখন আমি মাংসগুলো কেটে নেব, যেগুলো আর কি একটু বড় বড় আছে সেগুলো কেটে নেব, আর আর কি পরিষ্কারও করব, নোংরা টোংরা কিছু থাকলে সেগুলো ফেলে দেব। তারপরে হচ্ছে আজকে মাছও নিয়ে আসবে রেহানের পাপা, মাছও কাটবো। আজকে হচ্ছে একটা দাওয়াতের আয়োজন, আগেই বলতেছি। তো মাছ মাংস তো থাকে দাওয়াতে। দাওয়াত কিসের জন্য আপনাদেরকে বলতেছি। এই ভিডিওটা হচ্ছিল জানুয়ারির 9 তারিখের। 9 তারিখে আমি প্রত্যেক বছর 9 তারিখে এইরকমই হচ্ছে একটা আর কি দাওয়াতের আয়োজন করে থাকি মসজিদের ইমাম সাহেবকে নিয়ে, তারপরে আমাদের এখানে যারা যারা আছেন সবাইকে নিয়ে এটা দাওয়াত করি। তো প্রত্যেক বছর এটা করে থাকি। আমরা তো ছেলেমেয়েরা আছি, সবসময় দোয়া করি। তো জানুয়ারির 9 তারিখ হচ্ছে 2021-এর আমার বাবা মারা গিয়েছিলেন। 21 না, 22-এর, 2022-এর 9 তারিখ আমার বাবা মারা গিয়েছিলেন। তো এখন হচ্ছে আমার বাবার দেখতে দেখতেই 3টা বছর চলে গেছে, কিন্তু বাবার সবগুলা স্মৃতি চোখের সামনে ভেসে ওঠে সব সময়। সব সময় বাবার যে কথাগুলা, চলাফেরা, সব সময় মনে হয় এই যে চোখের সামনেই বাবা চলাফেরা করতেছেন, কথাবার্তা বলতেছেন, এরকমই। তো যাদের মা বাবা নেই তারা হয়তো এই বিষয়টা বুঝতে পারবেন যে কেমন লাগে মা বাবা পৃথিবী থেকে চলে যাওয়ার পর। প্রত্যেকে বলে পৃথিবীর সবচেয়ে সেরা মা, কিন্তু মা বাবা দুইজনের প্রয়োজন হয় দুনিয়াতে সুন্দরভাবে হাসি খুশি থাকতে হলে।
দুইজনের জায়গায় দুইজনই বেস্ট, মার জায়গায় মা, বাবার জায়গায় বাবা। তো দেখতে দেখতেই আমার বাবার 3টা বছর চলে গিয়েছে। 3টা বছর হয়েছে বাবা দেখতে পারিনি বা বাবার কথাও শুনতে পাইনি। তো আমি হচ্ছে অনেকটাই কম মা বাবার কাছে রয়েছি বলতে গেলে। আমার 4টা ভাই বোনের চেয়ে আমি অনেকটাই কম আর কি মা বাবার আদর পেয়েছি। কম বলতে সবার বড় ছিলাম, সবচেয়ে বেশি পেয়েছি, কিন্তু বিয়ের পর থেকে আর মা বাবার সাথে থাকা হয়নি। কারণ বিয়ের পর পরই চলে আসছিলাম আমি এখানে হায়দ্রাবাদে। যখন বাড়িতে যেতাম বেশি দিন বাড়িতে থাকতে পারতাম না, স্বামীর বাড়ি বাবার বাড়ি এরকম করে দিনটা কেটে যেত। গ্রামে থাকলে হয়তো সব সময় বাবার কাছে আসা যাওয়া করতে পারতাম, কিন্তু সেরকমটা হয়ে ওঠেনি। তার সাথে হচ্ছে আমার বাবা মারা গিয়েছেন যখন, তখন আমি আমার বাবাকে দেখতে পারিনি। এটা হচ্ছে আমার জীবনের সবচেয়ে বড় একটা কষ্ট। যতদিনই বেঁচে থাকি না কেন এটা হচ্ছে ভোলার মতো না। সব সময় যখনই আমার এই কথাগুলো মনে আসে বা আমি কাউকে বলতে যাই, তখন আমার চোখ দিয়ে পানি চলে আসে। আমি হচ্ছিলাম ঘরের বড় সন্তান, আর ছেলে মেয়ে যাই হোক না কেন ঘরের বড় হলে অনেক আদরের হয়ে থাকে। তো আমি আমার মা বাবার অনেক আদরের একটা সন্তান ছিলাম। তার সাথে হচ্ছে আমার বাবা ছিলেন ওনার ঘরে সবার বড়। তো বড় ছেলে মেয়েদের নাতি বা নাতনি যাই বলো না কেন হলে দাদা দাদিরাও অনেক খুশি হয়, অনেক আদর করে। তো আমার দাদিরও আমি অনেক আদরের একটা নাতিন ছিলাম। আমার দাদি সবচেয়ে বেশি আমাকে মায়া করতেন ওনার মেয়েদের যে সন্তানদের চেয়ে বা আরও ছেলে আছে আমার সাথে যত ভাই বোন আছেন সবার থেকে আমাকে বেশি আদর করতেন। সবাই বলতো যে তোমাকে তোমার দাদি বেশি আদর করে। তো সবার আদরের ছিলাম আমি। কিন্তু এখন মানুষ বলে না, একদিন সুখে গেলে আর একদিন দুঃখে যায়। তো এখন কারোই আদর পাচ্ছি না, কারণ গ্রামে নেই, প্রবাসে আছি, কাউকে ভালো করে দেখতেই পারতেছি না। তারপরে হচ্ছে মা বাবার খেদমত করতে পারতেছি না। এটা হচ্ছে সবচেয়ে বড় দুঃখ আর কষ্ট আমার। বাবা তো চলেই গিয়েছেন, বাবাকে দেখতে পারিনি। অসুস্থ যেই সময় ছিলেন, যখন বাবার পাশে থাকার ছিল সেই সময় থাকতে পারিনি আমার কাছে। তো আমার বাবা যখন বেশি অসুস্থ ছিলেন 2019-এ, আমি 19শে ডিসেম্বরে গিয়ে আমার বাবাকে দেখে আসি। আমার বাবার ক্যান্সার হয়েছিল, তো তখন অনেক বেশি অসুস্থ ছিলেন। তো তখন গিয়ে দেখে আসছিলাম আমি। গিয়ে 15-20 দিনের মতো দেখে আসছি। গিয়েছিলাম অনেক দিন থাকবো, কিন্তু ওখানে যাওয়ার পরে আমার রেহান অসুস্থ হয়ে যায়। আর রেহানের পাপারও ডিউটির প্রবলেম ছিল, আর ওই সময় করোনার একটা বেশি আর কি আতঙ্ক ছিল। তো করোনার কারণে যে ওনার ডিউটিতে প্রবলেম হয়ে যাবে, যদি বেশি দিন থাকেন ডিউটি চলে গেলে আর পাবেন না। তো ওই সবগুলা কথা ভেবে আবার চলে আসি আমরা। 2019-এ গিয়েছিলাম ডিসেম্বরের 15 তারিখ। তারপরে 2020-এর জানুয়ারির আমরা চলে আসছি 10 তারিখ।
মনে হয় চলে আসছিলাম, 10 তারিখ না, হ্যাঁ, জানুয়ারি 1 তারিখ চলে আসছিলাম আমরা হায়দ্রাবাদে। তো বাবাকে ভালো আছেন দেখেই চলে আসছি, কারণ এদিকে বাচ্চাকেও দেখতে হবে রেহানের, তারপর ওনার ডিউটিরও প্রবলেম হয়ে যাবে, সেটা ভেবে চলে আসছিলাম। তারপরে বাবা তো কয়েকদিন সুস্থ থাকলে কয়েকদিন অসুস্থ, যাদের ক্যান্সার হয় তাদের এরকমই হয়, কয়েকদিন ভালো থাকলে আবার কয়েকদিন অসুস্থ হয়ে পড়েন। তো এরকম করে করে দিন যাচ্ছিল। পরে 2021-এ লাস্টের দিকে একেবারে বেশি অসুস্থ হয়ে গিয়েছিলেন। তো তখন আমি প্রেগনেন্ট হয়ে গিয়েছিলাম, আমার রুহানি ছিল পেটে। যখন আমার বাবা বেশি অসুস্থ হয়ে যান তখন হচ্ছে গ্রামে কিছুতে যেতে পারতেছিলাম না আমি, কারণ ওই সময় ট্রেনে করে যাওয়া আমার দ্বারা অসম্ভব ছিল, কারণ ট্রেনে করে গেলে আমাদের গ্রামে 4 দিন লাগে। তো প্লেনে করে যাওয়ার মতো আমাদের কোনো আর কি উপায় ছিল না ওই সময়, কারণ আমরা যখন 2019-এ গ্রামে গিয়েছিলাম, তো আসার পরে রেহানের পাপার করোনা হয়ে গিয়েছিল। তো ওই সময় করোনা হওয়ার পরে আমরা হায়দ্রাবাদেই ছিলাম। তো ওই সময় হসপিটালে অনেক বেশি আর কি, যে কোনো রোগ হলে অনেক বেশি পয়সা নিত, আর ওনার তো করোনা হয়ে গিয়েছিল, একেবারে সিরিয়াস ছিলেন উনি। তো এক সপ্তাহ ওনাকে হসপিটালে রাখতে হয়েছে আইসিইউ রুমে। তো ওই সময় আমাদের আর কি অনেকটাই আর কি নোকসান হয়েছে। যাই হোক, আমি মনে করি যে উনি সুস্থ হয়েছেন, সেটাই অনেক বড় পাওয়া আমার কাছে। ওই সময় একই সাথে আমার বাবা গ্রামে হসপিটালে অ্যাডমিট ছিলেন, ক্যান্সার হসপিটালে, আর এইদিকে রেহানের বাবা হসপিটালে ছিলেন, করোনা হয়ে গিয়েছিল। তো দুইটা টেনশন আমার অনেক আর কি, অনেক কষ্ট হয়েছিলাম ওই দিনগুলোতে। তারপর হচ্ছে রেহানের বাবা সুস্থ হয়েছিলেন, কিন্তু আমাদের অনেক আর কি, অনেকটাই আর কি পয়সা হাত থেকে চলে গিয়েছিল। সেই কারণে আর আমরা প্লেনে করে যাওয়ার মতো কোনো আর কি উপায় ছিল না, তো যেতে পারিনি। আর ওই সময় আমি ট্রেনে করে যেতে পারবো না, কারণ রুহানি আমার 6 মাস প্রেগনেন্ট ছিল যখন আমার বাবা বেশি অসুস্থ হয়ে যান, 6 মাস চলছিল। তো 6 মাসের মাথায় আমি ট্রেনে করে 4 দিনের জার্নি করতে পারবো না। তার সাথে আমার অনেক আর কি অসুবিধা, অনেক বমি হতো, ওই কারণে আর যেতে পারিনি। আর আমি ভাবছিলাম হয়তো বাবার কম হয়ে যাবে, কারণ আগেও অনেক অসুস্থ ছিলেন। তো সব মিলে কেউ চায় না, তো সন্তানরা কখনো চায় না মা বাবা এভাবে চলে যাক। আমি শুধু দোয়া করছিলাম যে আমার এই কয়টা মাস চলে যাক, রুহানি দুনিয়াতে আসলেই আমি ওখানে চলে যাব গ্রামে, যেভাবেই হোক না কেন। কিন্তু আমরা বান্দারা তো আর কিছু চাইলেই পাবো না আল্লাহর হুকুম ছাড়া। তো আল্লাহ আমার বাবাকে এতদিনের হায়াত দিয়ে দুনিয়াতে দিয়েছিলেন, সেটা তো আর আমার কথায় উনি বাড়িয়ে দেবেন না। তো আমার বাবা 2022 সালের 9 তারিখ ইন্তিকাল করেন।
তো ওই দিন ছিল আমার জীবনের সবচেয়ে আর কি খারাপ একটা দিন, খারাপ একটা মুহূর্ত বলতে পারো, যখন আমি খবরটা শুনি। কি আর করব, নসিবে ছিল না, সেই কারণে লাস্ট সময় দেখতে পারিনি। কিন্তু আমি আমার অনেক আদরের ছিলাম বাবার, আমার বাবা অনেক আদর করতো। আমার এখন গ্রামে যেতে ইচ্ছা করে না, বা গেলেও ভালো লাগে না। এই যে বোনের বিয়েতে গিয়েছিলাম, সব কিছুই ঠিকই ছিল, কিন্তু ওই বাবাকে পাইনি, সেই কারণে আর কি ভালো লাগেনি আমার গ্রামে। আমি আমার বাবার বিষয়গুলো বলতে চাই না, কারণ ওই কথাগুলো বলতে গেলে আমার চোখ দিয়ে পানি চলে আসে, আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারি না, সব কিছু স্মৃতি মনে পড়ে যায় আমার। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ ওনাকে জান্নাতবাসী করেন। পৃথিবীর সকল মা বাবার জন্য আমি সব সময় দোয়া করি যাতে ওনারা ভালো থাকেন, আর যারা মারা গিয়েছেন তাদেরকে আল্লাহ জান্নাতবাসী করেন। তো সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। এখানে সবগুলো রান্না কমপ্লিট করে ফেলেছি। তো মাছ ভুনা করেছি 15 পিস মাছ, কারণ আমরা সব মিলিয়ে 15 জন মানুষ, সেই কারণে। আর এখানে এই যে পুরো কুকার ভরে গিয়েছে, একটা মাংস করেছি, মাংস বোনা, আর ডাল রান্না করেছি। আর এতদিন হচ্ছে আমি ভিডিও দেইনি, কারণ হচ্ছে আমি একটু অসুস্থ ছিলাম, সেই কারণে। মানুষ অসুস্থ থাকলে, শরীরে ভালো না রাখলে কোনো কিছু করতে ইচ্ছা করে না। আর ভিডিও তো অনেক প্যারা আমার মনে হয়, ভিডিও করা, এডিট করা সবচেয়ে বেশি প্রবলেম হয়ে যায়, ভয়েসটা দেওয়া। শরীরটা ভালো নেই একেবারে, এখনও ভালো করে ঠিক হয়নি, সেই কারণে আর কি ভিডিও দেইনি। তো এখানে সবগুলো রান্নাবান্না কমপ্লিট করে ফেলেছি। আর আমার রান্নাঘরটা হচ্ছে অনেক ছোট, সেই কারণে জিনিসপত্রগুলো যেভাবে পারছি সেভাবে রেখে দিয়েছিলাম। আর এখানে খাওয়া দাওয়া চলতেছে, দোয়া করা শেষ হয়ে গিয়েছে। সবাই দোয়া করবেন আমার বাবার জন্য, যাতে আল্লাহ ওনাকে জান্নাতবাসী করেন। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।